আমরা কি ইউনিয়ন পরিষদের ইলেকশন করার জন্য তত্ত্বাবধায়ক সরকার চাইছিলাম? বলেন দেখি। তত্ত্বাবধায়ক সরকার চাইছিলাম কেন্দ্রীয় ইলেকশন করার জন্য, জাতি। এখনো ক্ষীর দাঁত উঠছে না আপনাদের? ক্ষীর দাঁত বুঝেন না? আমরা দুর্নীতিবাজ না। ভুলে গেছেন? এটা করতেছেন কেন? কূটকৌশল, ক্ষমতায় থাকতে চান। হায় রে ক্ষমতা, এখনো বয়স হয়েছে না, এখনো ক্ষীর দাঁত উঠছে না আপনাদের? ক্ষীর দাঁত বুঝেন না? বাচ্চারা যে দুধ খায়, মায়ের বুটার মধ্যে কামড় মারে, এরকম কামড় মারেন কেন? ক্ষীর দাঁত তো উঠছে না এখনো। বাংলাদেশে ভোট করলে 10% ভোট পাইবেন না। বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে পারবেন, কোটি কোটি টাকা দেখাইতে পারবেন, বিশ্ববিদ্যালয়ের ভিসি বানাইতে পারবেন, প্রশাসন দখল করতে পারবেন, কিন্তু মাঠে গেলে বিএনপির যে সবচেয়ে যুবক কর্মীটি আছে, দয়া কইরা সেই যুবক কর্মীটিকে যদি রাজশাহীর কোন এলাকায় তারেক রহমান, খালেদা জিয়া ধানের শীষ দেয়, তার বিরুদ্ধে 10% ভোট পাইবেন না। বেশি। তোমরা তো নাবিল দখল করে বসে আছো, কথাটা ঠিক না বেঠিক? রাজশাহীর মানুষ, এই নাবিল কারা দখল করছে? যারা আজকে বিএনপির দুর্নীতিবাজ বলে, তারাই রাজশাহীর 13,000 কোটি টাকার নাবিল দখল করছে। কি কথাটা সত্য?
সত্য।
আমাদেরকে দুর্নীতিবাজ বলে, আমরা দুর্নীতিবাজ না। আমাদের নেতা মৃত্যুর পরে একটা ভাঙ্গা সুটকেস পাওয়া গেছিল আর সেরা গেঞ্জি পাওয়া গেছিল। আমরা সেই নেতার কর্মী।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।